হ্যাঁ, এগুলো কি তোমার দেখা লাগবে? দেখো এগুলো কি করি, দেখো দেখো, এই যে এই যে দেখো দেখো, এগুলো গাছের গোড়ায় দিব। দেখো, তোমার এগুলো তো সবই দেখা লাগবে, দেখো। তুমিও দিবা? তুমি দিবা? তুমিও দিবা? দাও। সব তো তোমার দেখা লাগে, ঘরের ভিতরে যত কিছু আছে সবই দেখা লাগে। নাও দাও, তুমিও দাও। দাও দাও দাও, এই যে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও। গাছ ভেঙে ফেলো না কিন্তু। এই যে দিয়ে দাও, দাও দাও, ঠিক করে দাও, ঠিক করে দাও, ঠিক করে দাও, ঠিক করে দাও। এই যে আমি গাছ ঘুরাই দিতেছি, এ পাশে দিব, আসো, এ পাশেও দিব, আসো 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 আসো। হ্যাঁ ঠিক করে দাও। আবার গাছ ভেঙে ফেলো না কিন্তু। দুষ্টামি করে না, দুষ্টামি করে না, টুনটুন দুষ্টামি করে না। এই যে দেখে দেখে দাও, এই যে আমি দিচ্ছি, এই যে এই যে এই যে এই যে আমি দিচ্ছি। তুমি কি করবা এগুলা? কি করবা এগুলা? কি করবা? সরো সরো সরো। হ্যাঁ এই দেখো, এই যে এই যে এই যে দিয়ে দাও, দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। তুমি ঠিক করে দাও, নষ্ট করো না, ঠিক করে দাও। কি করছে, পুরা সব বিছানায় ফেলে দিচ্ছে, সব সব নিচে ফেলে দিচ্ছে। হ্যাঁ এই যে এখানে দাও, এখানে সুন্দর করে দাও, সেট করে দাও, হ্যাঁ সুন্দর করে। গাছ কিন্তু নষ্ট করো না। এই যে আমি দিই। হ্যাঁ তুমি নিয়ে দিবা? তুমি কি পারো নিতে? তুমি ঠিক করে দাও, ঠিক করে দাও। এই যে এই যে এই যে এই যে, এই পাশে দেওয়া হয়নি, এই পাশে দাও। এই যে এই যে এই যে আমি দিচ্ছি। হ্যাঁ ঠিক করে দাও, ঠিক করে দাও, সবগুলো ঠিক করো। শেষ, দেওয়া শেষ, আর দিব না। তুমি তো ঠিক করে দিতে পারো না। দেখি সরো, এই যে দিই, সরো। হয়েছে? দেওয়া শেষ? শেষ? আচ্ছা শেষ, শেষ।